একদিনের মধ্যে আব্দুল্লাহর মাকে মিশরে আনা হইল। ইমাম থানভী লেখেন, ইমাম থানভী লেখেন, আব্দুল্লাহর দিকে মা তাকায় আর বলে, আব্দুল্লাহ রে, বাবা আমিও বুঝতে পারতাছি না তুই দাজলা নদীর থেকে এত খরস্রোত নদী, এত স্রোতওয়ালা নদীর থেকে এই আটানা ওজনের আংটিটা কেমনে তুললি? তবে আমার একটা বিশ্বাস ছিল, তুই যখন বিদায় নিয়ে আসছিস, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায় রে বাবা। আমি মা সেদিন থেকে নামাজের পরে, অন্তত গতকালকে ইশারের নামাজের পরে মালিককে ডাইকে ডাইকে বলছি, মালিক, মার দোয়া যদি কবুল হয় গো, বাবার দোয়া যদি কবুল হয়, আমার আব্দুল্লাহরে তুমি বিপদে ফেলো না, আমার আব্দুল্লাহরে বিপদে ফেলো না। বাবা, আমার দোয়া মনে হয় কবুল হয়ে গেছে। বাবা, আমার কলিজা বাবা আব্দুল্লাহ, আয় আমার বুকে আয়। আব্দুল্লাহকে ধরিয়া বাবা যখন বিয়ার আসনে বসানো হয়েছে, ইমাম থানভী তার কিতাবের মধ্যে লেখে, আমার আলেম ভাইরা, 2 টাকার আলেম কিন্তু লেখে নাই, মিশরের বাদশা আবি আব্দুল্লাহ হাসান জরুরি ভিত্তিতে তার বিবি ডেকে নিয়ে আসলো, তুমি তাড়াতাড়ি আসো, টাকা দিয়া বড় লোকের ছেলে কিনতে পাইবা, কিন্তু আব্দুল্লাহর মতো অলি কিনতে পাইবে না। মেয়ে আমি নিজে গর্ব ধরেছি, একজন আলেম হিসাবে আমার মেয়ে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত আমার, আমি আমার মেয়েকে আব্দুল্লাহর কাছে বিবাহ দিব। বড় লোকের কাছে বিবাহ দিবা, মদ গাঞ্জা খাইয়া আইসা তোমার মাইয়ারে মারবো, অতএব আমি আব্দুল্লাহর কাছে বিয়া দিব। আবি আব্দুল্লাহ হাসান বলে, দেখ রে, তোর মাইয়া তুই বিয়া দিবি, আমার দুঃখ নাই, তবে শোন, হ্যাঁ আব্দুল্লাহর মাকে জিজ্ঞেস কর তার ছেলেরে পেটে রেখে কি করছিল। কলিজার ভাই, তুমি এখন কান্দা, আমার তালবে ইলম বাজানরা, কোন সন্তান যদি পেটে রেখে মা বাবা কান্দে মসজিদের কোনায় বসে, ওই সন্তান আলেম হবে। আল্লাহু আকবার জোরে বলতে পারলাম ভাই? আজকে 30শে জানুয়ারি, হায় যুবক, এই একটা যুবক ময়দান ছেড়ে যাবি না, তোর কপাল এখন ভালো হয়ে যাবে। গেট দিয়ে বাইরে হইস না, রাস্তা দিয়ে গাড়ি চলে মগা।
একটা বাইরাবি গাড়ি কোন দিক দিয়ে চলবো তুই নিজেও জানোস না। খবরদার, আমি রাত ভর ওয়াজ করবো না, শুধু আমার সাথে একটা আওয়াজ দিবা। 30শে জানুয়ারি 2025 সাল, আগামীকালকে বিদায় নিয়ে যাবে 2025 সালের জানুয়ারি মাস। জানুয়ারি আসবে কিন্তু 25 সালের জানুয়ারি আর আসবে না। আমার মাওলার দুই হাত উঁচু করে দেখাই দিবা, আল্লাহ তোমার অনেক ভালোবাসি, চাওয়ার মতো চাইছি, আমাদেরকে মাফ করে দিবা। হাত দুটো উঠাও, উঠাও, দাও আল্লাহকে জোরে একটা ডাক দাও। এই গভীর রাতে আল্লাহকে ডাক দাও, এই রাত 11:45টার সময় আল্লাহকে জোরে একটা ডাক দাও, এই দিনাজপুর শহরে আল্লাহকে জোরে একটা ডাক দাও। হাজার হাজার মহিলা পুরুষ এই দিনাজপুর কসবা মসজিদের কর্তৃক মাহফিলে আল্লাহকে ডেকে ডেকে বলো, আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, নিজে তুমি বানায়াছো মোদেরকে। আল্লাহ এরা ওয়াদা করছে, এদেরকে আপনি মাফ করে দেন, এদের ছেলে মেয়েদের কলি বানায় দেন, আল্লাহ এদের জীবনটাকে সুন্দর করে দেন। বাজান, রমজান মাস আর মাত্র এক মাস, সাইড এক মাস আছে, পাক্কা এক মাস। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। কয় মাস আছে? মার্চের 1 তারিখ তারাবি পড়তে হবে, মাস্ট বি, ইনশাল্লাহ বলেন। ফেব্রুয়ারি মাস 28 তারিখ, তাকায় দেখেন পাক্কা এক মাস আছে, ঠিক না বেঠিক? কলিজার যুবক, আমি তোর পাও দূরে ধরে বলে দিয়ে যাই, তোর রোজা নামাজ কোনোটা আসমানে যাবে না যদি তোর মা বাবার বরদোয়া তোর অ্যাকাউন্টে থাকে। তোমাদের প্রধান অতিথির চোখে পানি দেখছি, সভাপতির চোখে পানি, তোমাদের অনেকের তালবে এলেমের চোখে পানি আমি জানি। এই কোরআন বুকে নিয়ে বলে গেলাম, যদি তোর চোখের পানি এখন পড়ে, তোরে অলি বানাইতে এক সেকেন্ডও সময় লাগবে না আল্লাহর। আর চোখের পানি ছাড়া কেউ আল্লাহর অলি হতে পারে নাই। মাহমুদ গাজনবীর সবচেয়ে বড় বিশ্বস্ত বন্ধু ছিল সবুক্তগিন, ও কিন্তু কলেজের একজন টিচার ছিল। সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়তো। আল্লাহু আকবার জোরে বলতে পারলা? তোমরা যারা স্কুল কলেজে পড়ো, তুমিও অলি হতে পারবা কলিজার ভাই আমার, যদি তোমার অ্যাকাউন্টে মা বাবার দোয়া থাকে। এই যে আমি ইলিয়াছুর রহমান জিহাদী আজকে তোমাদের সামনে কথা বলি, তোমরা আমার কথায় ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকো। একটা ছেলে পায়খানা প্রস্রাবের ব্যাগ নাই, ওঠার চেষ্টা করো না, পায়খানা প্রস্রাব আসলেও ওঠো না। এ কোরআন হাতে নিয়ে বলে গেছি, এটা আমার ক্রেডিট না, এটা একমাত্র আমার বাবার দোয়া। আগের বক্তা বলে গেছে, সে যে আজকে এত বড় বক্তা হয়েছে একমাত্র তার মায়ের দোয়ায়।
এই যে তোমাদের শিল্পপতি, কোটিপতি, সভাপতি যাদের কি দেখো, আওয়ামী লীগের হোক আর বিএনপির হোক, এদের ইতিহাস খুলে দেখো, মায়ের দোয়া ছাড়া কেউ নেতা হতে পারে নাই, মায়ের দোয়া ছাড়া কেউ নেত্রী হতে পারে নাই। একমাত্র মায়ের দোয়াই সম্ভব, বাবার দোয়াই সম্পদ। তালবেলিম বাবাজিরা, আমার জনম দুঃখিনী মা আমারে 12 বছর বয়সে রাইখা বিদায় নিয়ে চলে গেছে। তোমরা ইউটিউবে শুনছো, 12 বয়সের ইলিয়াসকে বলছিল, ইলিয়াস রে, তুই যদি আলেম হস আমি মা তোরে দুধের দাবি ছেড়ে দিব। আমার মায়ের জীবনের শেষ কথা ছিল, ইলিয়াস তুই যদি মাদ্রাসাটা ছেড়ে না আসস, তুই যদি আলেম হস, কিয়ামতের মাঠে আমি মা বলবো আল্লাহ আমার ইলিয়াসের প্রতি আমার দুধের কোনো দাবি নাই। কলিজার বাইরে আমার মা আমারে জীবনের শেষবারের মতো ওই গোপালগঞ্জের জমিনে সাবেক প্রধানমন্ত্রীর নির্বাচন এলাকা কয়েকদিন আগে ওয়াজে গেছিলাম। এই যে তোমাদের দেশে যে ছেলেটা, ওদের কাহালুর থানায় বাড়ি, ও তোমাদের এখানের খতিব মাহমুদুল হাসান, আর কণ্ঠাল্লাহ কেরাত পড়ার অনেক সুন্দর যোগ্যতা দিয়েছে। এই মসজিদের খতিব, আমার দিকে তাকাও, একটা নম্র ভদ্র ছেলে। আমি মাঝে মাঝে রাগ করে অনেক বকাবাজি করি, ওরে সংশোধন করার জন্য আল্লাহর কসম করে বলছি। ও হয়তো এটা আবেগময় বেশি, ওই আবেগটা ঠিক করার জন্য আমি মাঝে মাঝে ওরে বকি, কিন্তু মনে রাখতে হবে আর দিলটা পরিষ্কার। এই মুসলমানের পোলা, আমি তোদের দুটা পাও ধরে বলে যে ওর কাছে জিজ্ঞেস করবি, ও ছিল গত কয়েকদিন আগে যেই কোটালীপাড়ায় আমি লেখাপড়া করে আজকে আমার জীবনকে সুন্দর করেছি, ওই কোটালীপাড়া আমি মাহফিলে গেলে আমার বুকের মধ্যে বারবার আঘাত করে হার্টবিট বেড়ে যায়, কারণ ওই কোটালীপাড়ায় পড়ার অবস্থায় আমার মা জীবনের তরে আমার হারাই চলে গেছে। আমার মা আমাকে বিদায়ের সময় বলছিল, ইলিয়াস রে বাবা, এমন একদিন আসবে তুমি মা মা বলে কাঁদবা, আমি মাকে পাইব না। এই মসজিদ কমিটির যিনি সভাপতি, এই মসজিদ কমিটির যিনি সহসভাপতি, যিনি সেক্রেটারি, বাবা এরা অনেক বড় দিলের মানুষ। এই লোকটার পাশে আমি 2 দিন থাকলাম বাবা। হালিম উলামা কি খাইব, কখন কি লাগবো, লোকটা নিজের ঘুমের চিন্তা করে নাই। আমি আর একদিন আসছিলাম, রাত 4টা 5টা পর্যন্ত জায়গা রয়েছে, কখন আমি তার বাসায় আসবো?